এই সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান, তুমি ভগবান।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো সকালবেলা উঠে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। এখন আমি করব রান্না। তো মায়ের পুজো হয়ে গেছে, তো এখানে আমি রান্না করব। তো এখানে দেখো আমি সব কিছু গুছাই রেখেছি। এখানে উস্তে দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে মাছ আছে আর এই যে ভাত। তো তোমরা সম্পূর্ণ তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো এখন আমি করব রান্না আর নতুন একটা রেসিপি, যে রান্নাটা আমি আগে কখনোই করিনি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সম্পূর্ণ দেখো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো ভিডিও করার জন্য আমি জাস্ট এগারো দশটা থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো আমি হাঁড়িটা বসিয়ে দিচ্ছি, গ্যাসটা চালু করে দেবো। তো এখন আমি রান্নাটা শুরু করব, ঠিক আছে? তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি উস্তে, মানে উস্তে আর আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করব, ঠিক আছে? তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা দেওয়ার পরে তারপরে এগুলো দেবো উস্তে। এখানে আছে উস্তে আর আলু, ঠিক আছে? তেলটা আমার গরম হয়ে গেলে আমি উস্তে আর আলুটা দিয়ে দেবো। আমার কিন্তু উস্তেটা গরম হয়ে গেছে, এখন আমি এগুলো দিয়ে দেবো। অ্যাকচুয়ালি কি বলতো, মানে উস্তের তরকারি আর মাছ দিয়ে আমার খুবই ভালো লাগে, আমি খাই। কারণ আর দাঁড়াও তোমাদের মাছগুলো দেখিয়ে দিই। কালকে এনেছিল মাছ, <coughs> বাপরে, কালকে মাছ এনেছিল, চার পিস রান্না করেছিল, আর এই যে চার পিস আছে, এই চার পিস রান্না করব। আর কালকে রাতে চার পিস রান্না করেছিল। আর এখানে এই যে মা পটল কেটে রেখেছে, পটল হলুদ দিয়ে লবণ দিয়ে রেখেছে, এগুলো ভাজি করব, ঠিক আছে? তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তোমরা সকলে আমাকে কমেন্ট করেছিলে কালকের ভিডিওতে যে ভাই চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। তো আমি সবকিছু তোমাদের দয়ায় বা তোমাদের ভালোবাসায়, তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো তাহলে আমার কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমরা এইভাবে আমার পাশে থেকো, ঠিক আছে? এটাই তোমাদেরকে পেয়ে আমি এতটা খুশি সেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আমি সকালবেলা মাই রান্না করতো, তো ভাবলাম যে আমি রান্না করি, যেহেতু সকালবেলা উঠেছি, উঠে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়েছি, আর ভাবছি রান্নাটাও করে ফেলি, তাহলে মার হয়তো একটু কষ্ট কম হবে, ঠিক আছে? এখানে দেখো তরকারিটা পুরো দেখো পুরো হয়ে গেছে তরকারিটা, আর অল্প কিছু বাকি আছে। তো আমি মায়ের দরজাটা বন্ধ করে দেবো, মায়ের পুজোটা যেহেতু দেওয়া হয়ে গেছে, রান্না করছি, মায়ের দরজাটা বন্ধ করে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো মায়ের দরজাটা বন্ধ থাক। বাইরে প্রচণ্ডই মানে মেঘলা আকাশ দেখতে পাচ্ছ, মানে অনেকটাই মেঘলা, চারিদিকে অনেকটাই মেঘলা। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে এখন অনেকটাই ভালো লাগছে, যেহেতু বৃষ্টি পড়ছে, রেগুলার বৃষ্টি হয়, অনেকটাই ভালো লাগছে। কারণ বৃষ্টি না পড়লে না মানে শরীরের মধ্যেও ভালো লাগে না, আর এত গরমের মধ্যে আরও খারাপ লাগে। তো রান্না করতে করতে আমি পুরো রাস্তায় চলে আসলাম। তো চলো, আর আমাদের গাছের কাঁঠাল দেখো, এই দেখো দেখা যাচ্ছে, এই দেখো কাঁঠাল। তো এই কাঁঠালগুলো পাততে হবে। কাঁঠালের দাম মাত্র দশ টাকা, হুম, মানে এত বড় বড় কাঁঠাল। আর যখন আমরা কিনতে যাই তখন অনেক দাম, আর বিক্রি করতে গেলে দাম একদমই কম। এটাই, আর কিছু না। তো আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সোমবারে দেবো। তো তরকারিটা আমি একটু নামিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ তরকারিটা আমি নামিয়ে রেখেছি, আর মাছগুলো ভেজে ফেলবো। তো মাছগুলো নিয়েছি, এখানে মাছগুলো ভেজে ফেলবো। এখানে তোমাদের বললাম না চার পিস মাছ আছে, তো এখানে চার পিস মাছ আছে। আর গ্যাসটা আমি একটু জোরে করে দিই। তো কড়াইতে একটু তেল দিয়ে দিই, মাছগুলো ভাজার জন্য আমাকে একটু তেল দিতে হবে। তো এখানে একটু তেল দিয়ে দিয়েছি। তরকারি কিন্তু এখনো কমপ্লিট হয়নি, মাছ দিয়ে তারপরে আবার আমাকে সোমবারে দিতে হবে রাঁধুনি দিয়ে। তো কড়াইটা আমার ভালো গরম হয়ে গেছে, তো আমি এখন মাছগুলো দিয়ে দিলাম।
চামচ আমি রাঁধুনি দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট। ভাতও প্রায় হওয়ার মতো। ফাইনালি কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ পুরো তেল তেল উঠে গেছে, মানে পুরো সাইডে পুরো তেল তেল হয়ে গেছে, মানে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো চলো, তো আমি এখন নামিয়ে নেব। তো
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণের বিচ্ছেদের অনলে
তো এখানে ভাত হতে থাকুক, আর এখানে আমি পটলগুলো ভেজে ফেলবো। এখানে এই যে মা পটল রেখে দিয়েছিল, তো এখন আমি পটলগুলো ভেজে ফেলবো।
আমার অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে।
এখানে দিয়ে দিচ্ছি তেল, এখানে অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এখানে এই যে পটলগুলো ভেজে ফেলবো। তেলটা গরম হতে থাকুক, চলো তেলটা গরম হতে থাকুক।
হলুদ এত দিচ্ছে কি বলবো।
আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া।
তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে পটল ভাজা, তো আমি এখন নামিয়ে নেব। তো এখন আমি আমার মায়ের জন্য আর আমার জন্য ভাত বেড়ে নেব।
ভ্রমরে চির জনম জইলাম মরলাম ওই না প্রেমের বিষে, ভালো বাসায় মারলো আমায় শেষে, হায়রে ভালোবাসায় মারলো আমায় শেষে। চির জনম জইলাম।
তো এই দুই জায়গা ভাত বেড়েছি, এটা মায়ের এটা আমার, ঠিক আছে। আর এখানে যে পটল ভাজি করেছিলাম ওইখানে মাকে দিয়ে দিলাম পটল ভাজি, আর এখানে আমি নিয়ে নিলাম পটল ভাজি, আর এই যে তরকারি। তো হ্যালো ফ্রেন্ড, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মা আর আমি বসে পড়েছি খাওয়ার জন্য। এই যে ভাত নিয়ে নিয়েছি আর পটল ভাজা, ঠিক আছে। নাও মা, হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও মা, আমি এখানে হাত ধুয়ে নিই। তো এখন খেয়ে নেবো। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, অনেকটাই লেট হয়ে গেছে আমাদের খেতে খেতে। দেখো মা কেমন হয়েছে, দেখো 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 কেমন হয়েছে আমার রান্না। <laughs> কেমন হয়েছে? ভালো হয়েছে? লবণ দিইনি মনে হয় না?
হ্যাঁ।
লবণ দিয়েছে? তুমি দিয়েছিলে না লবণ? আমার মনে নেই পটল ভাজায় লবণ দিতে, আমার একদমই মনে নেই। আমি একটু দাও, এক গাল নেপে দাও। তো বাবা সকালবেলা ভাত নিয়ে গেছে, মানে পান্তা ভাত ছিল ওইগুলো নিয়ে গেছে। বাবা এক্ষুনি বাড়ি চলে আসবে। বাবা বললো আমি এগারোটা বারোটার মধ্যে চলে আসবো, ভাত নেওয়া লাগবে না। তো বাবা চলে আসবে। আর সকালবেলা যে পান্তা ভাত ছিল, বাবাকে বলেছিলাম যে ভাত নিয়ে যাবো, তো বাবা বললো না এখন ভাত নিয়ে যেতে হবে না, আমি পান্তা ভাত নিয়ে যাচ্ছি, বাড়ি এসে খাবো। তো এই কারণে আর কি বাবার জন্য ভাত নিলাম না, বাবা বাড়ি এসে খাবে। আমরা তো খাবো, তুমি খেয়ে নাও।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর হবে খাটি, কিসে ঘর হবে খাটি, ঝড় তুফান এলে ঘরে, ধন্য ধন্য বলি তারে।
তো এখন আমি তরকারি নিয়ে নেব। এখানে এটা দেবো, উস্তের তরকারি, এটা মায়ের
বেঁধেছ এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, ও মরি শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে।
একদম পাতলা পাতলা ঝোল, মানে বেশি আমি করিনি, মানে একদম পাতলা পাতলা ঝোল করেছি। আর আলু তো আমি খুব ভালোবাসি। আমার।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো।